যারা সময়ের অভাবে বা কাজের চাপে দূরে কোথাও যেতে পারছো না, যে ভাবছো যে একটু কাছাকাছি কোনো জায়গা থেকে ঘুরে আসা, তার জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট। এখন দাঁড়িয়ে আছি শিশু সাহিত্য সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির সামনে। একটি হেরিটেজ প্রপার্টি হলেও এইখানেতে কিন্তু আমাদের ঠাকুর বাড়ির অনেকেরই পদধূলি এইখানে পড়েছে। তো আমরা এখন এন্ট্রি করছি মূল যে বাগান বাড়িটা, সেই বাড়িটার মধ্যে। এই বাড়িটি সংস্কার করা হয়েছে ঠিকই, কিন্তু তার পুরো সেই পুরনো যে ঐতিহ্য আছে সেটাকে পুরোটাই বজায় রেখে। সিঁদুরে আমের গাছ, প্রচুর আম নিচে পড়ে আছে, যেগুলো এই যে একটা আম কুড়িয়ে পেলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো একটা নতুন ভিডিও, রিসর্টের ভিডিও না কোনো মন্দিরের ভিডিও। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো কলকাতা থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে এক সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এক সুন্দর হেরিটেজ প্রপার্টি। তো চলো, আজকে আমরা চলে এসেছি konnagar এর অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। তো এই konnagar এর অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসতে গেলে কোথা থেকে আসবে এবং কিভাবে আসবে, ট্রেনে আসবে, বাইকে করে আসলে কোন রাস্তা দিয়ে আসবে এবং তার সাথে এখানে কোথা থেকে অটো পাবে, সব কিছু জানতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে ভিডিওটা আজকে শুরু করা যাক। এই অবনীন্দ্রনাথ ঠাকুর বাড়ি আসতে গেলে তো গাড়িতে পড়বে, গাড়ি বা বাইক পড়লে 30 থেকে 40 মিনিটের মধ্যে যদি আমাদের সেকেন্ড ব্রিজ ক্রস করে দিল্লি রোড দিয়ে ডানকুনি হয়ে আসে তাহলে। আর যদি ট্রেনে করে আসো তো ট্রেনে এখানে হাওড়া থেকেও ট্রেনে অনেক অপশান আছে, আর সাথে শিয়ালদা থেকেও আসতে পারো। তো হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে সমস্ত ট্রেনগুলো আছে তো সেই সমস্ত ট্রেনগুলো ধরে তোমরা নামতে পারো konnagar. তারপর konnagar সামনে থেকে ওখান থেকে আছে হচ্ছে সামনে ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে এখানে চলে আসবে। তো আমরা এই হিসাবে জাস্ট গেট থেকে এন্ট্রি করলাম, আর গেট থেকে এন্ট্রি করার পরেই ভেতরে চলে যাচ্ছে একটা সরু রাস্তা। এটা হচ্ছে ওনাদের মেন গেটটা হচ্ছে ভেতরে আছে, এটা হচ্ছে জাস্ট ঢোকা থেকে এন্ট্রি গেটটা। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আর পুরো দুপাশটাই কিন্তু একদম গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। তো সামনে সোজা হেঁটে আসলেই পড়বে এই যে সেখানে ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে লেখা আছে দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি টিকিট কাউন্টার। এই যে প্রত্যহ সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত টাইম।
আমরা এখন দাঁড়িয়ে আছি শিশু সাহিত্য সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির সামনে। তো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগানবাড়িটা 2020 5ই মার্চ সংস্করণ করে এটা আবার উদ্বোধন করা হয়েছে। তো চলো এবার আমরা যাবো হচ্ছে ভেতরের দিকে। তো এই দেখো, ঢোকার ডান দিকেই আছে হচ্ছে চারটি কক্ষ, যেই কক্ষগুলো খুব সুন্দর নামও দেওয়া আছে। সামনে দেখো দপ্তর, তারপরে আছে হচ্ছে দ্বাররক্ষক, তারপর গ্রন্থাগার, তারপর ভাড়ার, এবং তারপরে ওই সাইডে আছে হচ্ছে রন্ধনশালা। তখনকার সময়কার স্মৃতি বিজড়িত ঘর দেখো, খুব সুন্দর করে একদম ঠিক তখন যা ছিল ঠিক এখনও ঠিক সেরমভাবেই মেনটেন করে রাখা হয়েছে। তো এই যে এটা হচ্ছে টিকিট, দেখো টিকিটের প্রবেশ মূল্য 10 টাকা। আর এখানে পরিষ্কার লেখা আছে অবনীন্দ্রনাথ ঠাকুর বাড়ি, konnagar পৌরসভা। আজকে আমি যেই স্থানে দাঁড়িয়ে আছি এটি বর্তমানে একটি হেরিটেজ প্রপার্টি। এটি একটি বর্তমানে হেরিটেজ প্রপার্টি হলেও একটা সময় কিন্তু এখানে ঠাকুরবাড়ির অনেকেরই পদধূলি এই পুণ্যস্থানে পড়েছে। গেট থেকে ঢুকলেই ফার্স্টেই যেটা চোখে পড়বে একটি সরু রাস্তা, যেটি বয়ে চলেছে সোজা একদম গঙ্গার ঘাটের দিকে। আর তার পাশাপাশি এইদিকেও রয়েছে বাচ্চাদের প্লেয়িং জোন, এই পাশেও রয়েছে বাচ্চাদের প্লেয়িং জোন। মানে এই জায়গাটা পুরোটাই খুবই সুন্দরভাবে সাজানো, অনেক রকম সবুজের সমারোহে। আর তার পাশাপাশি একটা এখানে রাখা রয়েছে হেরিটেজ পালকি। হয়তো কোনো কারণে এইটা এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে, বাট জায়গাটা কিন্তু সত্যিই অসাধারণ। আপনারা শুনতে পাচ্ছেন যে অনেক রকম পাখির আওয়াজ এবং ঝিঝি পোকার শব্দ। এই বাগান বাড়িতে রয়েছে প্রচুর রকমের গাছ, শুধু এমনি গাছ নয়, সাথে রয়েছে প্রচুর রকমের ফলের গাছও। আর এই ফলের গাছ বসানো রয়েছে মূলত পশু পাখিদের জন্য, কেননা আমাদের পৃথিবী থেকে যে বাস্তুতন্ত্রটা হারিয়ে যাচ্ছে সেইটা রক্ষার জন্য কিন্তু এখানে এত রকমের গাছ। আর এখানে কিছু নিয়মাবলীও আছে, যে সামনে যে কাউন্টার যে কাকু আছে উনি বলেছে যে এখানে কিছু নিয়মাবলী আছে, কারণ এখানে যে সমস্ত গাছগুলো আছে ফলের গাছগুলো সবকটা গাছেই কিন্তু অনেক রকমের ফল হয়েছে, বাট সেগুলো কিন্তু আমাদের জন্য না, ও পশু পাখিদের জন্য। আর আমরা সেটাই নিতে পারবো যেটা হচ্ছে গাছ থেকে ঝরে পড়বার পরে যেটা মাটিতে পড়ে থাকবে সেইটা।
এখন আমি এমন একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি, যেই গাছটা কিন্তু শহর কলকাতা থেকে প্রায় বিলুপ্তই হয়ে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে যাচ্ছি ফলসা গাছের নিচে। দেখো ফলসা কুড়িয়েছি, আর এইখানে পুরো সব ছড়িয়ে ছিটিয়ে ফলসা একদম পড়ে আছে। আর যেহেতু এই বাগান বাড়ির কিছু নিয়ম আছে, তো সেই নিয়ম অনুসারেই আমি কিন্তু মাটি থেকে যে মানে মাটিতে যে সমস্ত ফলসাগুলো পড়েছিল সেগুলোই কুড়িয়েছি, আর কুড়িয়ে এগুলো আমি এখন টেস্ট করে দেখব। সত্যিই ভালো টেস্ট। আর এই গাছগুলো তো প্রায় আমাদের শহরতলি থেকে হারিয়েই গেছে। ঠিক আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন কোনো কোনো জায়গায় এসব গাছ ছিল, বাট এখন কিন্তু এগুলো নেই। তো এইখানে আসবার পরে এই পবিত্র ভূমিতে কিন্তু এরকম আরও অনেক রকমের গাছ আছে যেগুলো আমাদের সত্যিই মন কেড়ে নেবে। দাঁড়িয়ে আছি এই বাগান বাড়ির একটি বিশাল বড় বট গাছের সামনে। এই যেই বট গাছের ঝুড়িগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে বট গাছটার বয়সটা কিন্তু অনেকটাই। আর তার পাশাপাশি এই বট গাছের গায়েতে লেখা আছে তো এখানে কিন্তু বিষধর সাপ আছে। তো গাছটার বয়স দেখলেই বুঝতে পারা যাচ্ছে তার গাছটার বয়স কত। আর অত উঁচু থেকে একটা ঝুড়ি নিচে নেমে এসেছে। আর এই জায়গাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে না যে গাছের আসল গুড়ির কোনটা। প্রায় এখানে 6-7টা মতন কাণ্ড মাটিতে নেমে, তো সেইগুলো আবার নিচে থেকে আবার গোড়াও সৃষ্টি করে ফেলেছে। তো তাহলে বোঝো তাহলে গাছটা কতটা বয়স। আর দেখো এখানে পরিষ্কারভাবে কিন্তু গাছের গায়ে লেখা আছে এই গাছেতে কিন্তু বিষধর সাপ আছে। এখানে যে গাছগুলিকে খুবই সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করায় তার একটা সুন্দর নিদর্শন দেখো আমাদের সামনে, যাতে এই সমস্ত গাছগুলো যাতে ঝড় বৃষ্টির সময় যাতে পড়ে না যায় তার জন্য গাছের গোড়াটাকে খুবই সুন্দরভাবে বাঁধানো আছে। পুরো একদম ভেতরে মাটি আছে, তারপরে হচ্ছে ইট দিয়ে বাঁধানো, এবং যে বাঁধানোটা আছে বাঁধানোটাও কিন্তু যাতে মানুষের দৃষ্টি কাড়ে, তো তার জন্য খুব সুন্দরভাবে আর্টিফিশিয়ালভাবে বাঁশের বেড়া দিয়ে সুন্দরভাবে এই গাছের গোড়াটাকে বাঁধানো আছে। তো এইখানে হচ্ছে বট গাছটা, আর ঠিক বট গাছটার পাশে হচ্ছে দেখো এখানটায় খুব সুন্দর একটা নদী পাড়ে বসবার জায়গা। ঠিক ওই পাশটা হচ্ছে বয়ে চলেছে গঙ্গা নদী, ওখান থেকে ছোট ছোট লঞ্চ যাচ্ছে, ওখান থেকে ছোট ছোট নৌকা যাচ্ছে। আর এখানে কিন্তু আরামসে তোমরা এই গঙ্গার হাওয়া খেতে পারো। তার পাশাপাশি দেখো এখানে একটা কাঁঠাল গাছ, এখানে কিন্তু এখনও সম্ভবত এগুলো কাঁঠাল হয়নি, এগুলো এখানে এঁচড় আছে। দেখি গোড়া থেকেই শুরু হয়ে গেছে, দেখো গোড়া থেকেই শুরু হয়ে গেছে, মানে হাত দিলেই আরামসেই পারা যাবে। আর পুরো গাছটা কিন্তু একদম কাঁঠালে ছেয়ে আছে, যদিও এখন এগুলো কাঁঠাল হয়নি, এগুলো এখন এঁচড়ই আছে। একটা অবনীন্দ্রনাথ ঠাকুরের এখানে একটা অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে, এই যেখানে দেখো লেখা আছে, konnagar কি আনন্দ কাটাতাম, সেই সেবার konnagar আমি কুড়ে ঘর আঁকতে শিখি জোড়াসাঁকোর ধারে। শিল্পগুরু abanindranathtagore, জন্ম 7/8/1871, মৃত্যু হচ্ছে 5/12/1991। শ্রদ্ধায় স্মরণীয় konnagar পৌরসভা। দেখো খুব সুন্দর করে এখানে একটা অবনীন্দ্রনাথ ঠাকুরের এখানে একটা মূর্তি আছে। যেটা লেখা আছে, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, যে এইখানের কুড়ে ঘরে কিন্তু তিনি খুব আনন্দে কাটাতো, আর তার সাথে সাথে এখান থেকে কিন্তু তার যে আঁকা, তো এখান থেকেই শুরু করেছিলেন। তো আমরা এখন চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ঘাটের সামনে। যে হচ্ছে ওইদিকে বাগান বাড়িটা, মানে অ্যাকচুয়াল যে বাড়িটা, ঠিক তার অপোজিটে এইদিকে হচ্ছে দেখো ঘাট। তো এই যে ঘাট যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, তো এই ঘাটেতেই কিন্তু এক সময় এইখান থেকেই ওদের মানে যারা ঠাকুর বাড়িতে আসতো তাদের যাতায়াতের মূল মাধ্যম ছিল হচ্ছে এইটাই। তো আমরা আছি একদম বাগান বাড়ির সামনে যে ঘাট, তো ঘাটটা তোমাদেরকে দেখালাম কতটা সুন্দর, এবং তার সাথে দেখো যে ঘাটটা বাঁধানোটা কতটা সুন্দর। পুরো সামনে হচ্ছে বাড়ি, আর ঠিক তার সাইড দিয়েই হচ্ছে একদম তখনকার দিনের আদলেই যেরমভাবে তৈরি করা হয়েছিল ঠিক সেরমভাবেই ঠিক এখনো সেমই আছে, খালি জাস্ট একটু রক্ষণাবেক্ষণ করেছে আর নতুন করে খালি জাস্ট এটাকে নতুন করে সংস্কার করা হয়েছে। আর একটা কথা কিন্তু বলতেই হবে, এই যে এই বাগান বাড়িতে তোমরা কিন্তু আসলে বাইরে মানে আমাদের কলকাতা শহরে প্রায় মোটামুটি এখন 40 ডিগ্রি কাছাকাছি গরম চলছে, এখানে আসলে কিন্তু সেটা একদমই মনে হবে না। অনেক রকম গাছগাছালি তো যেমন এই বাগান বাড়িতে তোমরা পাবে, তার সাথে পাখির যে সমারোহ সেটা তো আছেই। তার পাশাপাশি বয়ে চলেছে সামনে দিয়ে গঙ্গা নদী। আর এতে যদি একটা বেলা টাইম থাকে তো তোমরা এখানে এসে ঘুরে যেতেই পারো এই সুন্দর পবিত্র ভূমি থেকে। গঙ্গার হাওয়ায় যেমন তোমার পুরো শরীর এখানে শীতল হয়ে যাবে, আর ঠিক তার পাশাপাশি সময় যে কখন অতিবাহিত হয়ে যাবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। তো চলো ঘুরে দেখি আমাদের এই অবনীন্দ্রনাথ ঠাকুরের মেন যে বাড়িটি, আর এই বাড়িটি ওনারই স্মৃতি রক্ষার্থে এখন রূপান্তরিত করা হয়েছে একটি মিউজিয়ামে।
তো আমরা এখন চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের যে মেন বাড়িটা আছে সেই বাড়ির সামনে। বাড়িটা কিন্তু পুরোটাই একদম ঠিক তখন যেমন ছিল এখনও ঠিক সেরকমই আছে। আর তার পাশটা কিন্তু দেখো এখানে একটা জানি না এটা মনে হয় সম্ভবত গোয়ালগেল টাইপের হবে, এটা ছোটোখাটো কুমিরের মতন দেখতে পুরো। আর দেখো যেহেতু এখানে এত রকম গাছগাছালি আছে, তো তাই সেই জন্য যখন গেট থেকে ওরা যখন এন্ট্রি করবে তখন কিন্তু টিকিট কাউন্টার থেকে বলে দেবে এখানে অনেক রকম পশু পাখি থাকবে। তো আমরা এখন এন্ট্রি করছি মূল যে বাগান বাড়িটা সেই বাড়িটার মধ্যে। দেখো বাগান বাড়িটির একদম দু সাইডেই দুটো হচ্ছে ছোটোখাটো এরকম বারান্দা টাইপের আছে, যেটা একদম ঠিক তখনকার যেরকম ছিল ঠিক সেই আদলেই এখনও সেম রাখা আছে। আর লাইটের বোর্ডগুলো দেখলেই বুঝতে পারা যাবে যে কত পুরনো। এই বাড়িটি সংস্কার করা হয়েছে ঠিকই, কিন্তু তার পুরো সেই পুরনো যে ঐতিহ্য আছে সেটাকে পুরোটাই বজায় রাখে। পাখাটা যেমন দেখছো পুরনো, তার পাখার সাথে সাথে ওপরে যে সিলিংটা, যেটাকে বাংলায় বলা হচ্ছে কড়িবর্গা, তো এই কড়িবর্গাও কিন্তু পুরনো, ঠিক তখনকার দিনে যেরকম ছিল কাঠের তৈরি, ঠিক এখনও ঠিক সেরকমই আছে। জাস্ট এইভাবে আমরা ভিজিট করলাম হচ্ছে এই যে মূল যে বাড়িটা ছিল, আর তার সাথে সাথে কিন্তু আকাশে মেঘ জমেছে আর বৃষ্টি পড়া শুরু হচ্ছে। দেখো দেখো এই যে বাড়িটা, আর ঠিক তার অপোজিটে হচ্ছে এরকম সুন্দর একটা রাস্তা চলে গেছে। ঠিক এরকম রাস্তাই পুরো এই বাগান বাড়িটাকে ঘিরে রেখেছে। আর ঠিক তার আশেপাশে তো কত সুন্দর সুন্দর করে সাজানো আছে গাছ, আর তার মধ্যে হচ্ছে পড়ছে বৃষ্টি, আর শোভা যেন আরও বেড়ে গেছে। পুরো এই যে আকাশে একদম মেঘ জমে এসেছে, আর মনে হচ্ছে যেন হুড়মুড় করে এবার বৃষ্টি নামবে। এই রাস্তা দিয়ে আমরা সামনে এখন যাচ্ছি, আর ওপাশে একটা দেখা যাচ্ছে বেল গাছ, যে এক্ষুনি একটা গাছ থেকে ধপাস করে বেল পড়ল। আর বেল গাছটা দেখো, এই যে এটা দেখাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এই দেখো বেলটা পড়লো এক্ষুনি। এই দেখো, এই দেখো বেলটা। আর পুরো এই পাশটা তো দেখো এখানে একটা আম পড়ে আছে, এ পাশে আরো কিছু আছে হয়তো।
গাছটা হচ্ছে এইটা। তো এই যে আকাশ একদম মেঘের ঘন ঘটা আকাশে ভর্তি, তার সাথে জোরে জোরে বৃষ্টিও আসছে। তার সাথে এখানে কিছুটা চাষ করা হয়েছে, আর তার পাশাপাশি এই যে এটা দেখতে পাচ্ছ যে সিঁদুরে আমের গাছ, প্রচুর আম নিচে পড়ে আছে, যেগুলো যেটার জন্য মেন কারণে তৈরি করা পশু পাখিদের জন্য, ওরাই হচ্ছে খেয়ে মাটিতে পড়ে আছে। আর পুরো চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে, একটা আম পড়েছে এক্ষুনি, এই যে একদম পেকে চৌচির, এই যে এই একটা এখানে অনেকগুলোই পড়ে আছে। এই যে একটা আম কুড়িয়ে পেলাম, সিঁদুরে আম। সিঁদুরে আম সত্যি কিন্তু দেখতে সুন্দর লাগে। আর তার গাছটা হচ্ছে এই যে এইটা, পুরো গাছ জুড়ে কিন্তু এরকম পুরো আমে ভর্তি আছে, আর টপাস টপাস করে একটা একটা করে খুলে খুলে পড়ে যাচ্ছে। তার ওপাশটা যেমন কিডস প্লেয়িং এরিয়া ছিল, এ পাশটা একটা ছোটোখাটো কিডস প্লেয়িং এরিয়া আছে, এখানে দোলনা আছে দেখতে পাচ্ছি, সামনে একটা ছোটোখাটো স্লিপ টাইপের আছে, বাট ওটা একদম পুরো নবনির্মিত, আর এটা একটু পুরনো। তার এখানে হচ্ছে বাচ্চাদের যে জাম্পিং হয়, তো জাম্পিং হয়তো এখন কোনো কারণে এখন হয়তো দুবেলার জন্য বন্ধ আছে, বাট এখানে আরামসে যারা বাচ্চারা তাদের কিন্তু করতে পারবে। আর এখানে দেখো আবার এখানে কিন্তু লেখা আছে, সামনেই দেখতে পাচ্ছি যে বিষধর সাপ আছে এখানে। যেহেতু এখানে এতটাই গাছগাছালিতে ভর্তি, তো নানা রকম সাপ এবং পশু পাখির বাসা থাকতেই পারে। সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছি, সেই গাছগুলোকে দেখে মনে হচ্ছে যে অবনীন্দ্রনাথ ঠাকুরের সময়কারই গাছ, কেননা ঠিক গাছগুলো যতটাই মোটা এবং ঠিক ততটাই পুরানো। দেখো কাণ্ডগুলো দেখলে তোমরা বুঝতে পারবে খুবই পুরনো, আর দেখে মনে হচ্ছে যেন অনেকটাই কিন্তু গাছগুলোর বয়স কিন্তু অনেকটাই হয়েছে। তো ওই যে সামনে ওখানটা দেখা যাচ্ছে, ওখানটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা। ঠিক বাড়িটার পাশ দিয়ে যখন আমরা ঠিক যখন এক্সিটের দিকে আসি তখনই চোখে পড়লে হচ্ছে এখানে একটা স্টেজ টাইপের করা আছে, হয়তো সাংস্কৃতিক যে সন্ধ্যাগুলো এখানে যে অ্যারেঞ্জমেন্ট করা হয় তার জায়গাটা হয়তো এইখানটাতেই। আর ঠিক তার সামনে ওখানে একটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, পুরো দেখে মনে হবে যেন পাহাড়ের ওপর বিরাজ করছেন ভোলে বাবা। দেখো খুব সুন্দরভাবে। এই বাগান বাড়িতে আমি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, আর তার সামনেই পেয়ে গেছি খুব সুন্দর একটা বসবার জায়গা। এই যে এইরকম বসবার জায়গা, এরকম বাগান এই বাগান বাড়ির মাঝে মধ্যেই আছে। তো এখানে একটা আছে, সামনে আবার ওইদিকে আছে। তো আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখছো, এটা পুরোটাই কিন্তু বানানো হয়েছে গাছের গুঁড়ি দিয়ে, আর খুবই এটা আরামদায়ক, অনেকটাই বড়, আরামসে এখানে দুজন বসতে পারবে। এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ভেতরে ওয়াশরুমেরও সুবন্দোবস্ত আছে, আলাদা করে মহিলা এবং পুরুষ লেখা আছে দেখতে পাচ্ছ। আর পুরো একদম যেহেতু এই সুন্দরভাবে এত জায়গাটা সাজানো, তার সাথে সাথে বাথরুমটাও কিন্তু লেখা আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং জল অপচয় করবেন না। আর বাথরুমের যে ডিজাইনটা দেখছেন এটাও কিন্তু খুবই সুন্দর। Konnagar পৌরসভা পরিচালিত এই বাগান বাড়ি, এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো সামনে পেয়ে গেছি যে এই বাগান বাড়ির দায়িত্বে থাকা একজন কাকুকে, তো কাকু হচ্ছে এই বাগান বাড়ির ইনচার্জ, তাই তো?
আমার নাম হচ্ছে সুখদেব ঘোষাল, আমি এখানকার গাইড আছি।
আচ্ছা
এখানে মোটামুটি শীতকালে একটা টাইমে খোলা থাকে, গরমকালে একটা টাইমে খোলা থাকে।
আচ্ছা
যেমন শীতকাল বলতে 1 সেপ্টেম্বর থেকে এখন 31 মার্চ অব্দি 9টা থেকে 5টা, আবার 1 এপ্রিল থেকে 31 আগস্ট অব্দি একটা টাইম 10টা থেকে 6টা।
আচ্ছা আচ্ছা
আর এখানে উল্লেখযোগ্য দিনগুলোতে প্রচুর লোক সমাগম হয়, যেমন 26শে জানুয়ারি, 1 জানুয়ারি, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, 25শে ডিসেম্বর, অনেক আসে। এমনি মোটামুটি অ্যাভারেজে এখানে হাজার দেড়েক করে লোক আসে ওই সময়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গরমকালে একটু কম আসে, কারণ গরমের জন্য কম আসে। তাছাড়াও এটা একটা এখানটা একটা আশ্চর্য ব্যাপার আছে যে আপনি রোডেতে একরকম গরম পাবেন, এর ভেতরে যখন ঢুকে যাবেন তখন একটা অন্যরকম অনুভূতি পাবেন, এলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, একদম একদম। হুম,
আর দ্বিতীয়ত এখানকার কিছু রুলস আছে, যেমন হাফ প্যান্ট পরে অ্যালাউ নয়, লুঙ্গি পরে অ্যালাউ নয়, মেয়েদের মানে উচ্ছৃঙ্খল পোশাক ইন the sense আমি কাউকে ছোটো বড়ো করছি না, কিন্তু মেয়েদের উল্টো পাল্টা পোশাক যেগুলো পার্টিতে যায় সেসব এখানে অ্যালাউ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার যত গাছ আছে অনেক ফল হয়, ব্যাপারটা হচ্ছে এর আবার দুটো কারণ আছে।
হ্যাঁ
কারণটা বলছি যে ধরুন চারিদিকে ফ্ল্যাট কেটে বাড়ি হয়ে যাচ্ছে, এখানে একমাত্র জায়গা যেখানে বন্যপ্রাণীরা আসে, যেমন হনুমানরা আসে, বলে পরিযায়ী পাখিরা আসে, তারা ওই খাবারের জন্যেই আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবার এখানকার ফল গাছ থেকে পারা যায় না, এখানকার নিয়ম রুলস অনুযায়ী রয়েছে। কারণ এখানকার ফল কেন পারা যায় না, বন্যপ্রাণীরা তো বাজার থেকে কিনতে পারবে না, আমি বাড়ি থেকে বাজার থেকে কিনতে পারবো, যেটা এখানে এসে ওরা খায়। প্লাস 250 আরও ফলের গাছ বসানো হয়েছে, যেটা ওদের কথা ভেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানকার নিয়ম হচ্ছে যে শুধুমাত্র ভেতরে কোনো খাওয়া যায় না, কোনো রকম খাওয়া অ্যালাউ নেই ভেতরে। আমাদের ভালো অত্যাধুনিক টয়লেট আছে, ঠান্ডা রিফাইন খাবার জল আছে, এসব করতে হবে, খাওয়াটা বাইরে খেতে হবে। আর এই হচ্ছে।
তো আমি তোমাদের সামনে এই বাগান বাড়িটা সম্পর্কে পুরোটা তুলে ধরবার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আমি আমার তরফ থেকে বলছি যে সত্যি জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে এসে তোমরা একবেলা বা একটা দিন এখানে আরামসে কাটাতে পারো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছোটো চ্যানেল কাউন্টিং স্টেপসের পাশে থাকবে। ধন্যবাদ।